আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ জামাত ইসলামের একজন আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে একটা বিতর্ক আছে বাংলাদেশে। সেই বিতর্ক হচ্ছে আবরার ফাহাদের আসামি যারা ছিলেন তাদের পক্ষে তিনি লড়েছেন। এ বিষয়ে আবরার ফাহাদের ভাই যিনি আছেন আবরার ফায়াজ, তিনি একটি পোস্ট করেছেন। তিনি সেখানে তার দুঃখের কথা তুলে ধরেছেন। দেখেন, আবরার ফায়াজ ভাই তিনি পোস্ট করেছেন, তিনি বলেছেন যে আসামি পক্ষের আইনজীবী সংক্রান্ত বিষয়টি আব্বুর থেকে জানতে পারি গত চব্বিশ তারিখে। তবে আদালতের শুনানি শেষ হয়ে যাওয়ায় এ বিষয়ে কথা বলে কোনো লাভ ছিল না। আবরার যে দুই দল আবরার ফাহাদের বিষয়ে সম্পূর্ণ ঐক্যবদ্ধ ছিল, তারাই এই ঘটনা নিয়ে নিজেদের মধ্যে রাজনীতি করুক এমনটাও চাই না বলে এড়িয়ে যেতে চেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম এই সুযোগে যেই সাত আসামির পক্ষে উক্ত আইনজীবী লড়েছেন তাদেরকেই রীতিমতো নির্দোষ বানিয়ে দেওয়া হচ্ছে। আমাকেই দেখলাম বেশ কয়েকজন মেসেজ দিয়ে বোঝাচ্ছেন যে সেই সাতজনকে অতিরিক্ত শাস্তি দেওয়া হয়েছে। তো এখানে কয়েকটা পয়েন্টে নিয়ে কথা বলা উচিত। মানে মূলত যে সাতজনের বিষয়ে, মানে সাতজনের পক্ষে আইনজীবী আমাদের অ্যাডভোকেট শিশির মনির ভাই লড়েছেন, জামাত ইসলামের একজন আইনজীবী এবং বর্তমান তিনি কিন্তু জামাতের একজন এমপি প্রার্থী। আসলে শিশির মনির কাছে মনে হয়েছে তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে এই শাস্তিটা বেশি দেওয়া হয়েছে, উপযুক্ত যে শাস্তি তার চাইতে তাদেরকে বেশি দেওয়া হয়েছে। এই জন্য তাদেরকে ছাড়ানোর জন্য না, মুক্ত করার জন্য না, যেটা অ্যাডভোকেট শিশির মনির বলার চেষ্টা করতেছেন এবং সবাই অ্যানালাইসিস করে এটাই বোঝাচ্ছেন, ন্যায় বিচারের জন্য শিশির মনির সেসব আসামিদের পক্ষে লড়েছেন, কারণ ওইসব আসামিদেরকে তার ন্যায্য যে আপনার বিচার, ন্যায্য যে শাস্তি, সেই শাস্তির চেয়ে তাদেরকে বেশি দেওয়া হয়েছে। এই জন্যই কিন্তু আসামির লোকজন শিশির মনির সাথে দেখা করেছেন এবং কথা বলেছেন। এই জন্য শিশির মনির হয়তো বিচার বিশ্লেষণ করে সব কিছু মিলিয়ে হয়তো চিন্তা করেছেন যে না, যেহেতু তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে না, বেশি দেওয়া হচ্ছে, এই জন্য হয়তো তিনি তিনি উপযুক্ত শাস্তির জন্যই তিনি তাদের পক্ষে লড়েছেন। তো যে যাই বলুন ভাই, আপনি যেভাবেই জাস্টিফাই করার চেষ্টা করেন না কেন, এই কাজটা কিন্তু শিশির মনির ভাইয়ের করা উচিত হয় নাই। কারণ এর সঙ্গে বাংলা জামাত ইসলামের একটা কিন্তু ক্যারেক্টার জড়িত আছে, একটা আপনার বিষয় জড়িত আছে। শিশির মনিরকে অসম্মান করা এবং কোনো বিষয়ে কোনো কথা তুলতে পারে কিন্তু জামাতের উপরে কিন্তু কথাটা আসবে, এবং জামাতের আইনজীবী, জামাতের এমপি প্রার্থী সেই কাজটি কেন করলো, এই কথাগুলো আসবে না। তো এই কাজটা কোনোভাবেই কিন্তু আমরা আমরা নিজে ব্যক্তিগতভাবে জামাতের কর্মী হিসেবে আমরা কখনো এটা কিন্তু আশা করি নাই, এবং সারা বাংলাদেশে কেউই কিন্তু এটা আশা করে নাই। এতে কিন্তু সবাই ক্ষিপ্ত অ্যাডভোকেট শিশির মনির কাছে। যেহেতু তিনি ক্ষমা চেয়েছেন অথবা তিনি দুঃখ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করলে সব কিছু সমাধান হয়ে যায় না। দেখেন, এখানে আমরা প্রথম পয়েন্টে একটু আপনাদেরকে জানাবো যে আবরার ফাহাদের ভাই ফায়াজ সে কি বলেছে। প্রথমেই যে কথাটা আসে যে আওয়ামী লীগ সরকার নাকি জনতুষ্টির জন্য রায় দিয়েছে, অথচ ঘটনা পুরোই উল্টো। শেষ মুহূর্তে গিয়ে বেশ কয়েকজনের সাজা কমানোর জন্য স্বয়ং তৎকালীন আইনমন্ত্রী চেষ্টা করেছেন।
আসামির পরিবারও ছাত্রলীগের পক্ষ থেকে আইনমন্ত্রীকে ম্যানেজ করা গেলেও বিচারকের দৃঢ়তার কারণে সুবিধা করতে পারেনি। এক নম্বর পয়েন্টে। দুই নম্বর পয়েন্ট, যে সাতজনের পক্ষে উনি যাদের কথা টেনে ডিফেন্ড করা হচ্ছে তাদের ক্ষেত্রে কিছু অভিযোগ যুক্ত। এক নম্বর মেহেদী হাসান রাসেল তৎকালীন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, যে সরাসরি লাশ গুম আর ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এই যে মেহেদী হাসান রাসেল, তার পক্ষে আইনজীবী শিশির মনির। কেন? সে ছিল তৎকালীন বুয়েট ছাত্রলীগের একজন সাধারণ সম্পাদক। আরে ভাই, আবরার ফাহাদকে মারা ফেলা হচ্ছে, এই বুয়েটের এরকম ছাত্রলীগের একজন সাধারণ সম্পাদক, সে জানতো না, তার পরিকল্পনা এটা হয় না, এটা তো বিশ্বাসই করা যায় না। আচ্ছা, দুই নম্বর পয়েন্টে যেটা বলেছে আবরার ফাহাদের ভাই, দুই নম্বর মেহেদী হাসান রবিন আবরার ফাহাদের টার্গেটের মূল হোতা, যে তেসরা অক্টোবরের মিটিংয়ের নির্দেশ দেয় আবরার ফাহাদকে গেস্ট রুমে আনতে। ভাইয়ার রুমমেট মিজান এই রবিনকে জানায় যে ভাইয়াকে শিবির মনে হয় তার, বোঝেন, এর পক্ষে শিশিরমণি দাঁড়িয়েছে। তিন নম্বর অমিত শাহ, যে সেদিন রাতে উপস্থিত ছিল না, কিন্তু পাঁচ ঘন্টা মারার পরে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচে নিয়ে যাওয়ার পরে অবস্থা দেখে মেসেঞ্জারে নির্দেশ দিয়েছিল যে ওরে আরও দুই ঘন্টা মারা যাবে, ওনার যাবজ্জীবন কারাদণ্ড আছে। দেখেন, এই ধরনের নির্দেশনা সে দিয়েছিল। এবার দেখেন আপনারা চার নম্বর মাহমুদ সেতু, খুব সম্ভবত এর কথা দিয়েই বলা হচ্ছে যে জানালা দিয়ে উকি দিয়াই ফাঁসি রায় হয়েছে তার। কথা ভুল না, তবে অসম্পূর্ণ। উকি দেওয়ার পরে যারা মারতেছিল তারা তাকে জিজ্ঞেস করেছিল যে ভাই কিছু তো স্বীকার করে না, তখন সে বলেছিল তাহলে আরও মারতে থাকো। বুঝতে পারতেছেন? আচ্ছা, এরপরে দিয়েছেন শামীম বিল্লাহ, নাজমুস সাদাত, হোসেন মোহাম্মদ তোহা। এই তিনজনের ব্যাপারে যেটা বলা হয়েছে, দেখেন আমরা কোনোভাবেই চাই না যে কোনো নির্দোষ শাস্তি পাক, রাইট? আবরার ফাহাদের ভাই বলেছেন যে কোনো নির্দোষ শাস্তি পাবে, এটা আমরা চাই না, আমরা চাই ন্যায় বিচার। তবে একটা বিষয় কি, এই হত্যাকাণ্ডের দায় কি শুধু পঁচিশ জনের উপর ছিল? অবশ্যই না। যেই মাত্রায় অপরাধে এদের শাস্তি হয়েছে বলে আপনারা মনে করছেন তা সত্যি হলে শতাধিক আসামি হতো। চার নম্বর পয়েন্টে তিনি বলেছেন, কিন্তু এ যে একজন আইনজীবী ও তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে যে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি করা হলো, এর দায় কারা নেবে? একজন আইনজীবী তার পছন্দের মতো যে কোনো মামলা নিতেই পারে, এখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ, এটা কিসের আলাপ ভাই? উনি আদালতে অনেক চেষ্টা করেও যে ক্ষতিটা করতে পারেননি সেটা আপনাদের উনি যাদের মামলা নিয়েছেন তারা অতটাও দোষী না প্রমাণের চেষ্টার মাধ্যমে হচ্ছে। এটা হচ্ছে আবরার ফাহাদের ভাই আবরার ফাহাদের বক্তব্য। তিনি অনেক কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আসলে তিনিও এটা মানতে পারতেছেন না। তো সব দিক দিয়ে এটা একটা বিতর্কিত বিষয়। রিসেন্টলি কিন্তু আমাদের এই শিশির মনির ভাই তিনি বলেছেন যে আমি আসলে যেহেতু কার্যক্রম শেষ, রায় অপেক্ষায় আছে, রায়ের পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই মামলা থেকে সরে যাবেন, পরবর্তীতে কোনো আপিলও করবেন না, কোনো কিছু করবেন না, এর ভিতরে ইনভলভ থাকবে না। এমনকি আবরার ফাহাদের পরিবারের সাথে কথা বলবেন এটিও বলেছেন এবং তার এই কাজটিকে সবাইকে তিনি অনুরোধ করেছেন যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। তো যাই হোক, আসলে এখন এটা দেশের জনগণ, ছাত্র জনতা, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তো এটি আগামী নির্বাচনে একটা এফেক্ট ফেলতে পারে, কারণ এই আবরার ফাহাদের ইস্যুটা যখন অন্যান্য রাজনৈতিক দল জামাতের বিরুদ্ধে কাজে লাগাবে তখন কিন্তু খুব সহজে তারা সফলতা পাবে। এবং যেহেতু একটি সত্য ঘটনা, যতই সে এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুক না কেন, মামলা থেকে সরে যাক না কেন, কিন্তু এই যে এটা যে সে চালু করেছিল, তিনি যে পক্ষ নিয়েছিলেন, আইনজীবী হিসেবে কাজ করেছেন, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে, জামাত ইসলামের রাজনীতিতে বড় একটা ফ্যাক্টর এবং এটা কিন্তু অনেকটাই জামাত ইসলামকে ডিমোশনে নিয়ে যাবে, সামনের দিকে এগোনোর ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি করবে। এটা বুঝে শুনে শিশির মনির কাজ করা উচিত ছিল, কিন্তু শিশির মনির এখানে দূরদৃশ্যতার অভাব দেখা দিয়েছে আমার মনে হয়েছে। আগামীতে এই ধরনের ভুল থেকে বিরত থাকবে, এটা আমরা তার কাছ থেকে আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।